চলে এসেছে চলে এসেছে চলে এসেছে তোমাদের সেই ভাইরাল কালেকশন, ভাইরাল শাড়ি। বুঝতে পারছো কি সেই ভাইরাল শাড়ি? একদম সুন্দর পছন্দের জাল কাতান, তোমাদের সকলের রিকোয়ারমেন্ট, সকলের পছন্দের অবাক করা সেই কালেকশন। আজকের জাল কাতান কতই পাচ্ছ? না না, এখানে কতই পাচ্ছ সেটা আগে বলবো না, কি প্রাইসে তোমরা কিনেছো, আগে কোথা থেকে কি প্রাইসে কিনেছো সেটা বলতে হবে। বারোশো, চোদ্দশো, পনেরোশো এই প্রাইস দিয়ে কিনবে, বাট আজকে কিন্তু সবাই অবাক হবে জাস্ট দামটা শুনলে, কতটা অ্যাফোর্ডেবল প্রাইসে জাল কাতান সিল্ক পাচ্ছ। জানতে হলে ভিডিওটা সবাইকে থাকতে হবে and one and only one share করতে হবে। তো চলো দেখা যাক আমাদের সেই ভাইরাল কালেকশন জাল কাতানের কালার চার্ট গুলো, আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করতে হবে। ফার্স্ট কালার দেখাচ্ছি, আমি যেটা পরে রয়েছি সেই কালারটা দেখো, ওয়ান্ডারফুল একটা কালার, একদম সুন্দর একটা পিকক ব্লু কালার, যেটা most and most demanding. This is জাল কাতান silk, full all over weaving with golden zari, premium কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে। গেট আপটা জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং একটা কনসেপ্ট, ঠাসা সুন্দর একটা মিনেকারি ওয়ার্ক অ্যান্ড আঁচল পোর্শনটা look at the series, just দেখে নাও কতটা সুন্দর একটা কালেকশনের মধ্যে রয়েছে। জাস্ট গায়ে ধরে আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে তোমাদের জন্য সেই কালেকশনটা, ঠিক আছে? চলো ঝটপট করে কালার দেখবে, দেখে নিয়ে যে কালারটা পছন্দ হবে অবভিয়াসলি স্ক্রিনশট নিও। ওয়াও, কি লাভলি! উইডিং সিজনে তো এরকম একটা শাড়ি চাই, তাই তো? অবশ্যই উইডিং সিজনের জন্যই তো এই কালেকশনটা দেয়া। মন মাতানো কালেকশন, গেট আপটা জাস্ট দেখো, দুর্দান্ত, একদম জাস্ট ছেড়ো না এই রকম অফার রেটে এই কালেকশন গুলো। আমি যে কালারটা পরে রয়েছে সেম কালার তোমাদেরকে দিয়ে দিলাম, সুন্দর একটা পিকক ব্লু কালারের মধ্যে রয়েছে। অ্যান্ড আঁচল পোর্শনটা দেখো কি লাভলি একটা পাল্লা ওয়ার্ক রয়েছে। এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের সুন্দর ওয়ার্কটা, ক্লোজ দেখিয়ে দাও আঁচলের পোর্শনটা। ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল প্রত্যেকটার মধ্যে। নেক্সট কালারে আসছি, জাস্ট র্যান্ডমলি কালার গুলো কালার গুলো দেখতে থাকো।
দাম যাচ্ছে
দাম যাচ্ছে তোমাদের জন্য মাত্র আর মাত্র নাইন এইট জিরো, নশো আশিতে আজকে তোমাদেরকে জাল কাতান দিয়ে দিচ্ছি।
চলো নশো আশি।
এই যে কালার দেখো, দুই নম্বর কালার যাচ্ছে, see the colour, this is wine colour, একদম সেরা একটা কালার, যে কালারটা দেখে কেউ লোভ সামলাতে পারো না, এই হচ্ছে সেই colour, this is wine colour.
দারুণ একটা অফারে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা।
দেখো কি অপূর্ব। আজ প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যদি চাও, এই রকম যদি একটা গর্জাস কালেকশন পরতে চাও বিয়ের সিজনে যে কোনো পার্টিতে, জাস্ট বলবো নাইন এইট জিরো দিয়ে, নশো আশি দিয়ে আপনারা জাস্ট জাল কাতান পারচেস করে দেখুন, মাইন্ড ব্লোয়িং একটা কনসেপ্টে পেয়ে যাচ্ছেন। অনলি নাইন এইট জিরো। এই হচ্ছে তোমাদের জন্য ডিপ শেড ওয়াইন কালার, টোটালটাই কিন্তু অল ওভারে মিনেকারি ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? তিন নম্বর কালার, জাস্ট কালার দেখবেন, স্ক্রিনশট নেবেন যাদের যেটা পছন্দ হচ্ছে। অবভিয়াসলি স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না, কারণ একদম দেরি করবেন না আপনাদের মনের মতো এই কালেকশনগুলো জাস্ট গ্র্যাব করতে।
তিন নম্বর কালার যাচ্ছে পিঙ্ক কালার। যারা এরকম পিঙ্ক কালার পরতে ভালোবাসেন, দেখুন কি মিষ্টি শেড কালারটা, একদম যে কোনো অকেশনে আপনাকে সুন্দর করে তুলবে এই রকম সুন্দর একটা শাড়ি থাকলে। আর Anindita Boutique মানেই জানেন একদম রিজনেবল প্রাইসে ঠাসা শাড়ির সম্ভার with reasonable price, only nine eight জিরোতে দেবো আজকে একদম অফার প্রাইসে, নিয়ে নেন কাড়াকাড়ি করে জাস্ট নিতে হবে নশো আশির জাল কাতান। নেক্সট আসছি আপনাদের জন্য পরবর্তী কালার যাচ্ছে, এই হচ্ছে কালারটা কি বলবো, একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে যাচ্ছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি লাইট শেড পরতে ভালোবাসেন,
অবশ্যই ডুয়েল টোনটা সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা ডুয়েল টোনটা একটু ওয়াচ করো, কি সুন্দর জাল কাতানের একটা ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র মাত্র নশো আশি টাকায়।
যারা প্রিমিয়াম আর যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পরতে ভালোবাসো, অফকোর্স লাইট কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, একদম আনকমন, একদম রেয়ার ইউনিক কালার। তুমি পরবে তো তুমিই পরবে, একদম ইউনিক রেয়ার কালার।
মানে বিয়েতে একটা এরকম শাড়ি ওয়্যার করো তো দারুণ লাগবে।
হ্যাঁ অবভিয়াসলি। চলো পরবর্তী কালার গুলো জাস্ট দেখো, আজকে শুধুই হবে কালারের ঝলক। নেক্সট কালারে আসি, এটা একটু ডার্ক পিকক ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এই কালারটা নিয়ে তো কোনো কথাই বলবো না, এত পছন্দের একটা কালার, দেখে নাও। এটা একদম সুন্দর একটা ডার্ক ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা। এইরকম একটা শাড়ি থাকলে সকলকে ভালো লাগবে, যে কোনো টোনিং এ জাস্ট দারুণ সুন্দর লাগবে। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, একদম ডিপ ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, অল বডিতে মিনা উইথ ব্লাউজ পিস রয়েছে। বিপি পোর্শনটা দেখে নাও, this is the B P portion. এই যে এটা হচ্ছে একদম ব্লাউজ পিস, টোটাল ব্লাউজ পিসে ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, হাতে এরকম জারি বর্ডারটা পাচ্ছেন। আর কি চাই ম্যাম, জাস্ট দেখে নাও। নশো আশিতে এই রকম প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি পরো, জাস্ট মন ভালো হয়ে যাবে। চলো পরবর্তী কালারে আসি, এখানেই শেষ নয়। এবার দেবো আরো একটা হাটকে ডুয়েল টোন উইথ একদম সুন্দর একটা পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিনের সাথে ডুয়েল টোনটা একদম দেখবার মতো। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, তার সাথে রেড এর একটা ডুয়েল টোন চলে যাচ্ছে। দেখে নেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, মাত্র আর মাত্র নশো আশি। অপূর্ব একটা শাড়ি পেয়ে যাচ্ছে নাইন এইট জিরোতে। ওকে, পেস্তা গ্রিন উইথ রেড, একদম লাস্ট টাইম লুট লো অফার, ছেড়ে কেনাকাটা করুন। যাদের যাদের জাল কাতানের রিকোয়ারমেন্ট রয়েছে অবভিয়াসলি নিয়ে নেন ওয়েডিং সিজনে এই রকম একটা সুন্দর কালেকশন। পরবর্তী কালারে আসছি, ঝটপট কালার দেখুন আর স্ক্রিনশট নিতে থাকুন। নেক্সট নেক্সট আসছি, যারা ব্ল্যাক ব্ল্যাক লাভার্স রয়েছে তাদের জন্য বলি, এই যে এই হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা কালার। সরি, এটা পুরোটাই ওপেন করা রয়েছে, দেখে নাও ব্ল্যাক কালারটা দেখো, একদম পিঙ্ক মিনে রয়েছে। এই যে ব্ল্যাকে পিঙ্ক মিনে, একদম জেড ব্ল্যাক কালার, কিন্তু এটা ডিপ শেড ব্ল্যাক কালারের মধ্যে চলে যাচ্ছে, ব্ল্যাকে পিঙ্ক মিনে। এই হচ্ছে তোমাদের জন্য আমি আজকে অবশ্যই পরে রয়েছি তোমাদের সামনে এই কালেকশনটা, এবং এটারই তোমাদেরকে কালার দিয়ে দিচ্ছি, দেখে নাও কালারটা, ঠিক আছে? যারা ব্ল্যাক পছন্দ করো তাদের জন্য বলবো একদম সুপার, জাস্ট হাতছাড়া করো না এইরকম গেটআপের একটা শাড়ি। নেক্সট আসছি তোমাদের জন্য, এবার দিচ্ছি হচ্ছে তুতে কালার। দেখো একদম মানে রিসেপশন লুক, রিসেপশন লুক চলে যাচ্ছে এইরকম সুন্দর একটা তুতে কালার। ওয়াও, অল বডিতে মিনে নশো আশি টাকায় জাস্ট হাতছাড়া করলে মহামূল্যবান একটা জিনিস কিন্তু আপনারা হাতছাড়া করে ফেলবেন, কারণ এইরকম সুন্দর একটা শাড়ি আশা করি এই প্রাইসে পাওয়া খুব ইম্পসিবল ব্যাপার। সো চলুন, যাদের যেটা পছন্দ হচ্ছে একদম সুন্দর একটা প্রিমিয়াম তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করে ফেলবেন, ঠিক আছে? পরবর্তী কালার এখানেই শেষ নয়, যতগুলো কালার হয় আমরা জাল কাতানের সব কালার কিন্তু রেডি করিয়েছি আপনাদের জন্য।
একদমই তাই, প্রচুর কালার, এইরকম কালার কিন্তু আগে কখনো পর্যন্ত মানে আসেনি আর তোমাদের কাছে দিতেও পারিনি। তো আজকের কালারগুলো কিন্তু অস্বাভাবিক একটা কালার, প্রত্যেকটা কালার আউটস্ট্যান্ডিং কালার, সবাই সাধ্যের মতো একটা দারুণ প্রাইজের একটা শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র নশো আশি টাকায় একটা জাল কাতান, ঠিক আছে?
নেক্সট
প্রচুর প্রচুর টাকা দিয়ে সবাই কিন্তু জাল কাতান কিনেছো, তো আজকের প্রাইসটা কিন্তু একটা আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে?
দুধে আলতা পিঙ্ক কালার,
একদম দুধে আলতা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র নশো আশি টাকায়।
এই যে এই হচ্ছে কালারটা, একদম না এটা দুধে আলতা পিঙ্ক না, এটা একটু টমেটো রেড টাইপের কালার রয়েছে, এটা টমেটো রেড কালার বলতে পারেন। খুব সুন্দর একটা কালারটা, দেখতে অবশ্যই পিঙ্ক পিঙ্ক টাইপের, বাট টমেটো রেড কালারের মধ্যে চলে যাচ্ছে। পরবর্তী কালারে আসছি, কালারগুলো দেখে নিন, আরো কালার রয়েছে, এখানেই শেষ নয়, আরো কালার রয়েছে। পরবর্তী কালার হচ্ছে আপনাদের জন্য ব্রিনজাল কালার। ওয়াও, এই হচ্ছে আপনাদের কালারটা, দেখে নেন কতটা সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। This is brinjal colour, একদম যে কালারটা দেখছেন সেই কালারটাই পাচ্ছেন। ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করে দেবেন, কারণ এই রকম প্রাইসে জাল কাতান কিন্তু সকলেই কেনার সুযোগ করে দিতে হবে, ঠিক আছে? নেক্সট আসি তোমাদের জন্য
বটল গ্রিন, সবারই একটা ফেভারিট কালারের মধ্যে এটা একটা পড়ে।
অবশ্যই বটল গ্রিন কালার, দেখো লাভলি লাভলি লাভলি, একদম এই কালেকশনটা কিন্তু সকলের মনের মতো কালেকশন। আবারও সেই ভাইরাল কালেকশন জাল কাতান এসে গেছে। আর কি প্রাইসে পাচ্ছ অবশ্যই বলে দেওয়া হয়েছে নাইন এইট জিরো, একদম জমজমাটি অফার। জাস্ট মাস পড়তেই শুরুতে এই ধামাকাটা তোমাদের জন্য দিয়ে দেওয়া হচ্ছে। নেক্সট আসছি, ওয়াও এই কালারটা কি কালার দেখো, সবাই কিন্তু এই কালারটা চাই, প্রচুর জনের ডিমান্ড থাকে এই কালারটা চাই। দেখে নাও, this is peach colour. এই যে ডুয়েল টোনটা জাস্ট দেখো, শাড়ির ডুয়েল টোনটা দেখে যাও, কি ফাইন কি ফাইন, একদম সুন্দর একটা ডুয়েল টোন পেয়ে যাচ্ছ।
ওহ কি লাগছে,
এই হচ্ছে তোমাদের জন্য পিচ কালার, তার সাথে এই রকম গোল্ডেনের একটা অপূর্ব ডুয়েল টোন চলে যাচ্ছে। সকলের ভালো লাগবে এই কালারটা, ঠিক আছে? পিচ কালার একদম দেখো যে কোনো টোনিং এ কিন্তু চলে যাবে এই রকম কালারটা। And see the last colour, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ডিপ শেড ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, একদম ডিপ ওয়াইন কালারটা।
সুন্দর একটা ডিপ ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। কতটা বডি হাগিং, কতটা সফটনেস রয়েছে আশা করি বুঝতে পারছো। একদম টোটাল বডি হাগিং পেয়ে যাচ্ছ, লাইট ওয়েটের, একদম ফুল বডিতে কিন্তু মিনে ওয়ার্ক করা রয়েছে, অসাধারণ। জাস্ট হাতছাড়া করো না, যাদের যে কালারটা পছন্দ হচ্ছে অবভিয়াসলি স্ক্রিনশট নাও। আচ্ছা, আমার পরা কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমার পরা কালারটা যাদের পছন্দ হচ্ছে অবশ্যই সেম কালারও দেখিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই ভিডিওতে দেখে নাও। আর যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। তার জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস রয়েছে, ভিডিও দেখলেই থাকছে মাত্র নশো আশি টাকায় এইরকম সুন্দর একটা জাল কাতান। দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো ভিডিও।